আসসালামু আলাইকুম গাইস। আসসালামু আলাইকুম গাইস।
আজকে আমি আপনাদেরকে খেজুরের ছাতু বানায় দেখাবো। আমরা এখনো গ্রামে যেতে পারিনি, গ্রামে তো কাইন ধরে ধরে ছাতু বানাই খাইছি অনেক, ঢেকিতে পাড়িয়ে চাউল ভাজা দিয়ে।
এখন আমরা বাসায় বসে বানাবো।
ছাতু বানাইতে কি কি লাগে দেখেন, খেজুর লাগবে, আমি চাউল ভাজছি, নারকেল, চিনি, লবণ। এটা কিভাবে বানাইতে হয় দেখেন। আমি এই চাউলগুলো শিল পাটে বাটে নিতেছি। ফিনিশ করে বাটতে হবে, না হলে আপনার ছাতুটা গালের ভিতর দলা দলা আস্তে আস্তে থাকবে। আর আমরা যখন ছোট ছিলাম, আমার ভাইয়েরা গাছ থেকে কেটে আনতো খেজুর কাইন ধইরা ধইরা আইনে পানিতে ভিজাইয়ে জাগ দিত খ্যারের ভিতরে, খড়কুটোর ভিতরে। সকালে পরে আমার মা এরকম চাউল ভাজতো অনেক, সেই চাউলটা আপনার ঢেকিতে পাড়াইতো, ঢেকিতে পাড়াইয়ে ঢেকিতে আমরা ই করতাম, গুঁড়ো করতাম। আমিও কত গুঁড়ো করছি। এখন আমরা তো আর গ্রামে যেতে পারতেছি না, তা আমার শখ করতেছে যে একটু ছাতু বানাই খাই, যেহেতু গ্রামের মেয়ে পারি, এই জন্য আমি এই চাউলগুলো আস্তে আস্তে বেটে নিতেছি। মুখ যেন ওঠে পাটাতে।
আমি না, তুমি চুপ করে কথা বলো।
হ্যাঁ, অল্পগুলো খেজুর। গ্যাসের চুলায় চাউল ভাজছি তো, মাটির চুলায় বেশি ভালো হয়। অল্পগুলো খেজুর, বেশি না,
ছোট ছোট খেজুর।
হ্যাঁ, ছোট খেজুর। আমরা এখনো 24 সালের খেজুর খাইনি, ভাই নিয়ে আসছে, তাই আমি এরকম ছাতু বানাচ্ছি,
অল্প কয়টা এনেছিল,
অল্পগুলো। হ্যাঁ, এবার এর ভিতরে খেজুর দিয়ে দেব।
এগুলো ছোট ছোট খেজুর দেখেন।
ঢেকি যদি হতো তাহলে আপনার ঢেকির পাড়ে এগুলো আঠি, এই আঠিগুলো এগুলো আপনি এইভাবেও বিচি ফেলে দিতে পারেন,
কিন্তু
এভাবে গুলিয়ে নিতে পারেন।
কিন্তু আমরা বাটা দিয়ে করতেছি।
ভালো হচ্ছে
তুমি তো আমাকে ব্যাখ্যা করছো,
না, এখানে ধরো, সুন্দর করে ধরো মাঝখানে,
আমি সুন্দর করে দেখতেছি,
আরো সামনে আগে ধরো।
সামনে আগাই ধরছি।
এইভাবে সব খেজুর ডলে নেব। এই খেজুরে গোশ কম, শুধু বিচি, আঠিগুলো বেশি।
আমার আম্মু ঠিকই করেছে।
আপনার ভাই তো বাসায় এসে বলবে যে এত অল্পগুলো খেজুর তুমি আবার এটা করছো কেন কষ্ট করে, এটা বলবেই বলবে। আমি হাত দিয়ে এগুলো সব কিছু ফিনিশিং করে নিচ্ছি।
বেটে
আর এই বিচিগুলো বেছে খেতে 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 অনেক স্বাদ। এখন বর্ষাকাল, এই খেজুর না খেলে তো চলবেই না। ছোট থাকতে আগে গাছের খেজুর গাছের নিচে টকাইতে যেতাম। দেখেন সব খেজুরগুলো আমার শেষ হয়ে গেছে।
এখন দিয়ে দেবে।
এখন আমি শিলপাটার এটা সরে ফেলাচ্ছি। এর ভিতরে আমি নারকেল দিলাম,
নারকেল, এখন চিনি দিয়ে দেবে,
চিনি দিলাম 2 চামচ,
এখন লবণ দেবে,
একটু স্বাদ করার জন্য লবণ দেব অল্প পরিমাণ।
অল্প লবণ দিল।
এগুলো সুন্দর করে এই মাখাবো।
এখন মাখিয়ে নেবে।
আমার ক্যামেরাম্যান আমার ছেলে, এগুলো সুন্দর করে মাখাবো। এবার এই যে খেজুর আপনার ফিনিশ করা খেজুরের ভিতর মেখে দেব।
ঠিক আছে, ঠিক আছে।
এগুলো আমি একটু এই প্লেটে উঠাচ্ছি যাতে আমার শিলপাটাটা ছোট পড়ে যেতেছে।
থালিটা ছোট, শিল্পার তো অনেক বড়। দেখো না থাল কত ছোট থাকতেই ধরে দিল।
আমার মাগে চাল ভাইজা মরিচ পেঁয়াজ এরকম শিলপাটায় বাইটে আমাদের খাওয়াই দিত, সেই টেস্ট হইতো। এখন আমি এরকম ভাবে মাখাইতেছি, আমি এখন মাখাইবো এইগুলো।
মাখিয়ে নিচ্ছে,
আপনি খেজুরের বীজও আগে ইচ্ছা করলে ফেলে দিতে পারেন,
কিন্তু আমরা ফেলাইলাম না।
খাওয়ার সময় ফেলবো, এটাই মজা।
হ্যাঁ,
এখন আমার ছাতুটা তৈরি হয়ে গেছে, দেখেন। এই যে ছাতুটা তৈরি হয়ে গেছে, অনেক টেস্ট। খেজুর দিয়েছি, নারকেল দিছি, সেই মজা। খেয়ে দেখেন। কেটে দাও। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।